সব দিয়ে দিলাম, একটাও রাখিনি, দেখে নাও। ঠিক আছে, কথা ফাইনাল। আজ থেকে তুমি দস্যুবৃত্তি ছেড়ে দেবে আর হরিনাম করবে, সোনাগুলো বিক্রি করে করে সংসার চালাবে, যা কিনে আনবে ভগবানকে ভোগ লাগিয়ে স্বামী স্ত্রী দুজনে প্রসাদ পাবে। মনে থাকবে? মনে থাকবে। চলো, দেখছো কি, কোথায় যাব? আমাকে দিয়ে আসবে, চলো। ও বাবা, ওটি হবে না, তুমি খুব চালাক ছেলে। কেন? তোমাকে দিতে গেলে তোমার বাবা আমাকে ধরে পেটান লাগাবে, তোমার গায়ে গয়না নেই, আমাকে ছাড়বে? আমি তো পথ চিনি না, যাব কোন পথে? যে ভগবান জগতের সকলকে পথ দেখা। দস্যু মেষ মালিকে কৃপা করবে বলে দস্যুর হাত দুটো ধরে কাঁদছে আর বলছে, আমি তো পথ চিনি না, আমাকে পৌঁছে দেবে চলো, নাহলে যাব কি করে? ঠিক আছে, তাহলে ওমায়রা গয়নার পুটলিটা সঙ্গে করে নিয়ে যাই, যদি মারধর করে গয়নাটা ফেরত দিলে একটু কম মারবে। কি একদম কিছু ফেরত না পেলে বেশি মার খাবো, ফেরতটা দিয়ে দিলে মারবে কিন্তু কম মারবে, দু চার ঘা দেবে। আর যদি কিছু না পায় বেধাড়ক মারবে। অতএব পুডলিটা সঙ্গে চল। দস্যু, আমি তো হাঁটতে পারবো না। ওরে আমার বাপের ঠাকুর রে, হাঁটতে পারবো না। আসার সময় কি করে এলি? ও আসার সময় তোকে তো কোলে করে চাকিয়ে এনেছিলাম, পায়ে লাগে, তুমি একটু কোলে নাও আমাকে। আসার সময় কোলে করে এনেছি, সব ব্যথা হয়ে গেছে আমার, তুই হেঁটে হেঁটে চল। তাহলে তুমি এক কাজ করো, কি? তুমি বসো, আমি তোমার কাঁধে উঠে পড়ি। এইটুকুনি ছেলে খালি বুদ্ধিটা দেখো, আমার কাঁধে উঠে যাবে। ঠিক আছে, তুই আমার বাপের ঠাকুর, ওঠ, ওঠ। দস্যু যেই বসেছে, নিমাই ঝুপ করে কাঁধে উঠেছে। কাঁধে উঠে দস্যুর মাথাটা ধরেছে হাত দিয়ে, আর দস্যু কি ধরেছে? ভগবানের চরণ দুটো। যত বুকে ঠেকে তত কৃপা হয় গো।
চরণ যত বুকে ঠেকে তত কৃপা হয় গো।
দস্যু মেষমালি চরণ দুটো বুকে ধরেছে, বুকে চরণ দুটো লাগছে। ও মায়েরা, কোন জন্মের কর্মের স্বীকৃতি ছিল, দস্যু মেষমালির স্বয়ং ভগবানের চরণ দুটো বুকে ধরেছে। খানিকটা গিয়ে হঠাৎ মেষমালি চমকে উঠলো, কিরে কি করলি? ইস, তুই প্রস্রাব করলি? গোটা গা একবারে প্রস্রাব করে ধুইয়ে দিল। দেখো দেখো দেখো, এই জন্যে কাঁধে উঠলি? দস্যু, অনেকক্ষণ তোমার কাঁধে বসে আছি তো কখন হয়ে গেছে বুঝতে পারিনি। তাছাড়া খারাপ জল নয়, আমি সুরধনী গঙ্গার জল খাই, আর সেই জল ফিল্টার হয়ে গেছে, অসুবিধে নেই। হ্যাঁ রে, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে ওটাকে, ওইটাই আমার বাবা। পাশে ওইগুলো লাঠিয়াল, সব লাঠি হাতে। তুমি কাছে গিয়ে নামাও, যা বলার আমি বলে দিচ্ছি। ঠিক আছে, নাম। ছুটে এলো শচী ঠাকুরানী, নিমাই, এ এ কি রে, তুই ঠিক আছিস তো? ও মা, মা আমি ঠিক আছি। তাহলে তোকে কি এই লোকটা তুলে নিয়ে গেছিল? তোর ও তুলে নিয়ে যাবে কেন? আমি তো খেলতে খেলতে রাস্তায় বেরিয়ে আর এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। ও তো আমাকে দিতে এসেছে। নিমাই, সত্যি কথা বল, তোর গায়ের গয়নাগুলো কোথা গেল? ওমা, আমি ঘুরতে ঘুরতে ওর বাড়িতে গেছিলাম, দেখলাম চাল আছে ছাউনি নাই, জোগাড় আছে রান্নার সামগ্রী নাই। দস্যু, ওই দস্যুর না স্ত্রীটা খুব ভক্তিমতী, তাকে দেখে আমি ভাবলাম আমার গয়নাগুলো যদি দিয়ে দিই ওদের মোটামুটি সারা লাইফ সংসারটা চলে যাবে, তাই গয়নাগুলো সব দিয়ে দিয়েছি। ভয় নেই শচীমা, কে বলছে? দস্যু মেষমালি, গয়নাগুলো আমি এনেছি, যদি আপনার প্রয়োজন হয় আপনার ছেলের গয়না আপনি নিয়ে নিতে পারেন, কিন্তু আমাকে মারবেন না। হ্যাঁ আমি দিয়ে দেবো, বললেই দিয়ে দেবো। না না বাবা, আমার নিমাই তোমাকে খুলে দিয়েছি নিজে হাতে, ও গয়না না নেবো না, তুমি নিয়ে যাও বাবা, যাও যাও, তুমি আমার উপকার করলে, আমার নিমাইকে বাড়িতে দিয়ে গেলে মানে তুমি অনেক অনেক বড় উপকার করলে, যাও বাবা। চিন্তা নেই, আমি আবার শীতলা পুজোর সময় নিমাইকে সুন্দর করে গয়না দিয়ে সাজিয়ে দেবো। দস্যু, মা বলে দিয়েছে চলে যাওয়া, দেরি করোনি, চলে যাও, অত সোনার গয়না তাড়াতাড়ি বাড়ি নিয়ে পালিয়ে যাও। আরে দাঁড়িয়ে আছো কেন, কিছু বলবে? দুটো কথা বলার ছিল।
আচ্ছা বলো, এই সোনার গয়নাগুলো আমি একটাও নেব না, তুমি ফেরত নিয়ে নাও। ওমা, সোনার গয়না তুমি নেবে না? তোমার সংসারে অত অভাব, তুমি সোনার গয়নাগুলো নিয়ে যাও, আমার পায়ে দিলে কেন? বললাম তো আমি সোনার গয়না নেব না তোমার। তাহলে বাড়ি চলে যাও। ও মা, কাঁদছো কেন? আমার বাবা মা তো কেউ কিছু বলেনি। দস্যু, তুমি কাঁদছো কেন? দস্যু আছাড় খেয়ে পড়লো বালক নিমাইয়ের চরণে, চরণটা জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, তোমার গয়নাও তুমি নিয়ে নাও, ওগুলো আমার প্রয়োজন নাই, কিন্তু তোমার চরণ ছেড়ে আমি আর যাব না।
তোমার চরণ ছেড়ে আমি আর যাব না।
তোমার ওই চরণে আমি সেবা করব, তোমার চরণ চরণ ছেড়ে আমি আর যাব না।
তোমার ওই চরণে সেবা করব, চরণ চরণ ছেড়ে আমি আর যাব না।
প্রভু, তোমাকে যখন কাঁধে প্রথম তুললাম, তুমি যখন আমার মাথায় হাত দিলে, তোমার চরণটা যখন বুকে চেপে ধরলাম,
বুকে চেপে ধরলাম,
তখনই আমি বুঝতে পারলাম তুমি মানব নয় গো, কোন দেবতা।
তুমি মানব নয় গো, কোন দেবতা।
আমি ওই চরণে আজ বিকায়ে গেলাম, আমি আর তো আর তো ফিরে যাব না গো।
তুমি তোমার ওই চরণে বিকায়ে গেলাম,
আর তো ফিরে যাব না গো।
ওই চরণে আমি বিকায়ে গেলাম, তোমার ওই চরণ ওই চরণ ওই মনে বেঁধে দাও গো।
আমি আর তো ফিরে যাব না গো, ওই চরণে আমার মন বেঁধে দাও,
তোমার ওই চরণে আমি বাধা থাকবো,
চরণ ছেড়ে যাব না গো,
তোমার ওই চরণে বাধা থাকবো,
ওই চরণ ছেড়ে যাব না গো,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
তোমার চরণেরই দাস হব, ওই চরণে দাস হব,
জন্মে নয় জন্মে জন্মে
ওই চরণে সেবা করব।
তোমার চরণ ছেড়ে।
কেমন? শুধু আমি থাকাকালীন নয়, আমি চলে গেলেও তুমি আমার গৃহে নারায়ণকে দেখবে, আমার মাকে দেখবে। আজ থেকে আমার গৃহে তোমার নাম হবে ঈশান। চাকরি পাকা হয়ে গেল।
বড়বেলা পর্যন্ত লালা পড়ে, সত্যি না মিথ্যে? ও নাগরী চেয়ে দেখ, যখন মহাপ্রভুর ঠোঁট থেকে না টস টস করে লাল পড়ছে, দেখে কি মনে হচ্ছে জানিস? ওরে পাকা বিম্ব। ওমায়রা বিম্ব ফল চেনেন তো? নালে বোঝাতে পারবো না। বিম্ব ফল, বিম্ব ফল চেনেন? তেলাকুচা, তেলাকুচা চেনেন? তেলাকুচা চেনেন না? পেকে গেলে একবারে টিয়া পাখির ঠোঁটের মতো হয়। ওগো পাকা বিম্ব ফল যিনি সুড়ঙ্গ অধর অধরে গো,
পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর অধর গো,
মধু ঝরিছে গো,
দেখো মধু ঝরিছে গো,
শ্বেত কমল হতে মধু ঝরিছে গো,
ওই শ্বেত কমল হতে
ভক্ত ভ্রমর পাবার তরে,
শ্বেত কমল হতে,
ভক্ত ভ্রমর পাবার তরে, ভক্ত ভ্রমর পাবার তরে, ভক্ত ভ্রমর পাবার তরে,
শ্বেত কমল হতে, শ্বেত কমল হতে, শ্বেত কমল হতে
মধু ঝরছে গো।
কি করে বলবো, পৃথিবীটা যদি কাগজ হতো, সাতটা সমুদ্রের জল যদি কালি করা যেত, সিদ্ধিদাতা গণেশ কিংবা সরস্বতী যদি দিনরাত লিখতে থাকতো, তাহলেও গৌরাঙ্গ কথা লিখে শেষ করা যেত না। কেন? সব লেখার পরেও বৈষ্ণব হ্যাঁ বলা নেই বাবা, যেটা পড়িনি শুধু শুধু উল্টো পাল্টা কিছু সংলাপ করে দিয়ে তো লাভ নেই। কারণ আমার কীর্তন যারা শোনে তারা জানে আমি যেটা পড়বো সেটা বলবো, তার বাইরে কিছু বলতে পারবো না। নেই, ওখানে নেই। তবে আপনি বললেন, এর আগেও আমি চেষ্টা করেছি, প্রাচীন কোনো মহাপ্রভুর সম্বন্ধে গ্রন্থ খুঁজতে হবে। এইটা যেটা বললাম চৈতন্য চরিতামৃতে পাবেন না, চৈতন্য ভাগবতে পাবেন না, চৈতন্য মঙ্গলে পাবেন না, চৈতন্য চরিত মাধুরীতে পাবেন না, তাহলে পাবো কোথায়? চৈতন্য সন্দর্ভ, রাধা গোবিন্দনাথের লেখা।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, এত কিছু লিখলো চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে, তারপরেও বাসু ঘোষ বলছে আমার লেখা হলো না, এ আমি লিখতে পারবো না। কেন গো? কিবা রূপ অপরূপ কিবা তার শোভা,
কিবা রূপ অপরূপ কিবা তার শোভা।
এটা বলছি রূপের কথা, চৈতন্য মহাপ্রভুকে দেখার কথা, গুণের কথা বলিনি একটুও। কি মূঢ়মতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে,
প্রাণে না মারিল কারে,
হরি নাম দিয়া জগত শোধিল যাচি গিয়া দাঁড়ে দাঁড়ে।
ওগো যাচি গিয়া দাঁড়ে দাঁড়ে।
যারা জানেননি জেনে নিন, চব্বিশটা বছর মহাপ্রভু নবদ্বীপে শুধু আন্দোলন লীলা করেছেন, আন্দোলন লীলা। কীর্তন বন্ধ করো, হবে না, কীর্তন চলবে। যারা বাধা দিয়েছে তাদেরকেই হাঁটিয়ে দিয়েছে। রাত্রির দুটোর সময় মশাল জেলে নিয়ে চাঁদ কাজীর বাড়ি, চাপাল গোপাল উদ্ধার, জগাই মাধাই উদ্ধার, কাজী দলন, শুধু আন্দোলন লীলা, হরিনাম প্রচার, আন্দোলন লীলা। সমাজের জন্য তিনি করলেন, নবদ্বীপবাসীর জন্য করলেন চব্বিশ বছর। আর চব্বিশ বছর ছয় বছর করলেন বাইরের লোকেদের জন্য, বাইরের ভক্তদের উদ্ধার করলেন। যেমন দাক্ষিণাত্যে গলিত কুষ্ঠ বাসুদেব উদ্ধার। বাকি আঠেরো বছরের ছ বছর নীলাচলের বাইরে, আর বারো বছর শুধু গম্ভীরার ভেতর বিরহ লীলা আস্বাদন করলেন নিজে। হ্যাঁ, কি আস্বাদন করতেন মহাপ্রভু গম্ভীরায়? চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত সিগীত গোবিন্দ স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রি দিনে গায়ে শোনে পরম আনন্দ।
ওগো গায়ে শুনে পরম আনন্দ।
তাহলে আন্দোলন লীলাটা ছিল একমাত্র চব্বিশ বছর। দেখুন, আমাদের সব থেকে প্রিয়জন মা, সত্যি কথা বলতে কলিযুগে সব থেকে প্রিয় কে? স্বামী? নাকি ভুল বলছি? সকালে উঠেই বান্ডিল দিয়ে দেয় তো, এই নাও জবার মা, ইচ্ছা মতো খরচা করো, দেয়। সত্যি বলো, পাঁচবার চাইতে হয়, একবার দেয়। যদি দু হাজার চাই পাঁচশো দিয়ে বলে ম্যানেজ করো, বাকিটা পরে দিচ্ছি। কি সত্যি না মিথ্যে? তাহলে না চাইলে কেউ দেবে না। না না, শুধু ওনার ক্ষেত্রে নয়, না চাইলে কোনো পরিবারে দেবে না, দেয় না। এইবার ওদেরটা বললাম, বাবারা সত্যি কথা বলুন, স্নান করে এসে বলতে হয় না, কই গো দাও না, আর কতক্ষণ বসবো, দাও না গো, কি চাইতে হয় না? তাহলে না চাইলে পৃথিবীতে কেউ দেবে না, একমাত্র চৈতন্য মহাপ্রভু না চাইতে অখিল ভুবন ভরি জনে জনে যাচি দেওয়াল প্রেমধন। বিশ্বকবি রবীন্দ্রনাথের একটি গান আপনাদের শোনাই, গাইব। সখী না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, সখী
সখী না চাহিলে যারে পাওয়া যায়।
তে গিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইয়েছি, আমি পেয়েছি আধার রাতে, সখী না চাহিলে।
যার।